হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা, আজকের মহাদেবের অষ্টতর শত নাম শোনাব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। মহাদেবের এই অষ্টতর শতনাম যদি আপনি পাঠ করেন, তাহলে আপনার সব চিন্তা, রোগ সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। আপনি যা চাইবেন তাই পাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। অনাদির আদি নাম রাখিল বিধাতা, মহাবিষ্ণু নাম রাখে দেবের দেবতা, জগৎগুরু নাম রাখিল মুরারি, দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারি, মহাদেব বলি নাম রাখে শচী দেবী, গঙ্গাধর বলি নাম রাখিল জাহ্নবী, ভাগীরথী নাম রাখি দেব শূলপাণি, ভোলানাথ বলি নাম রাখিল শিবানী, জলেশ্বর নাম মোর রাখিল বরুণ, রাজ রাজেশ্বর নাম রাখে রুদ্রগণ, নন্দী রাখিল নাম দেব কৃপা সিন্ধু, ভিঙ্গি মোর নাম রাখে দেব দীনবন্ধু, তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন, পঞ্চমুখ বলি মোর নাম পঞ্চানন, রজত বরণ বলি নাম গিরিবর, নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর, যক্ষরাজ নাম রাখে জগতেরও পতি, বৃষবাহন বলি নাম রাখে পশুপতি, সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর, চন্দ্রলোকে রাখে নাম শশাঙ্ক শেখর, মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, বুধগণ নাম রাখে সর্বজীব ত্রাতা, বৃহস্পতি নাম রাখে পতিত পাবন, শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন, শনৈশ্বর নাম রাখে দয়ার আধার, রাহুকেতু নাম রাখে সর্ববিধু হরি, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি, ব্রহ্মলোকে নাম রাখে জটাধারী, কাশী তীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ, বদরী কি কাননে নাম হয় কেদারনাথ, সমন রাখিল নাম সত্য সনাতন, ইন্দ্রদেব নাম রাখে বিপত্তারণ, পবন রাখিল নাম মহাতেজময়, ভৃগুমুনি নাম রাখে বাসনা বিজয়, ঈশান আমার নাম রাখে জ্যোতিগণ, ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন, মহেশ বলিয়া নাম রাখে দশানন, বিরূপাক্ষ বলি নাম রাখে বিভীষণ, শম্ভুনাথ বলি নাম রাখেন ব্যাসদেব, বাঞ্ছা পূর্ণকারী নাম রাখে সুখদেব, জয়াবতী নাম রাখে দেব বিশ্বপতি, বিজয়া রাখিল নাম অনাথের পতি। তাল বেতাল নাম রাখে সর্ববিঘ্নহর, মার্কণ্ড রাখিল নাম মহাযোগেশ্বর। শ্রীকৃষ্ণ রাখিল নাম ভুবনেশ্বর, ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্ম পরাৎপর। প্রহ্লাদ রাখিল নাম নিখিল তারণ, চিতাভস্ম মাখি গায় বিভূতিভূষণ। সদাশিব নাম রাখে যমুনা পূর্ণবতী, আশুতোষ নাম রাখে দেব সেনাপতি। বানেশ্বর নাম রাখে সনত কুমার, রাঢ়দেশবাসী নাম রাখে তারকেশ্বর। ব্যাধি বিনাশন হেতু নাম বৈদ্যনাথ, দীনের শরণ নাম রাখিল নারদ। বীরভদ্র নাম মোর রাখে হলধর, গন্ধর্ব রাখিল নাম গন্ধ ঈশ্বর। অজিরা রাখিল নাম পাপ তাসহারী, দর্পচূর্ণকারী নাম রাখিল কাবেরী। বার্গাগ্ন পরিধান নাম বাঘাময়, বিষ্ণুলোকে রাখে নাম দেব দিগম্বর। কীর্তিবাস নাম রাখে দেবী কাত্যায়নী, ভূতনাথ নাম রাখে ঋষি সিংহমণি। সদানন্দ নাম রাখে দেব জনার্দন, আনন্দময় নাম রাখে শ্রী মধুসূদন। রতিপতি নাম রাখে মদন দহন, দক্ষরাজ নাম রাখে যজ্ঞ বিনাশন। জগদগ্নি নাম মোর রাখিল গণেশ, বশিষ্ঠ আমার নাম রাখে গুড়াকেশ। পৌলস্ত্য রাখিল নাম ভব ভয়হারী, গৌতম রাখিল নাম জনমনেহারি। ভৈরবেতে নাম রাখে শ্মশান ঈশ্বর, বটুক ভৈরব নাম রাখে ঘটেশ্বর। মর্তলোকে নাম রাখে সর্বপাপহর, জরৎকারু মোর নাম রাখে যোগেশ্বর। কুরুক্ষেত্রের রণস্থলে পাম বড় দাড়ি, ঋষিগণ নাম রাখে মুনি মনোহারী। ফণিভূষণ নাম মোর রাখিল বাসুকী, ত্রিপুরে বধিয়া নাম হইল ধানুকী। উদ্দিলোকে নাম রাখে বিশ্বরূপ মোর, অগস্ত্য আমার নাম রাখিল শঙ্কর। দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর, সেতুবন্ধে নাম মোর হয় রামেশ্বর। হস্তিনা নগরে নাম দেব যোগেশ্বর, ভরত রাখিল নাম উমা মহেশ্বর। জলম্বর নাম রাখে করুণা সাগর, মম ভক্তগণ বলে সংসারের সার। ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব, চাঁদ সদাগর রাখে নাম হয় গ্রীব।
জৈমিনী রাখিল মোর নাম ত্র্যম্বকেশ, ধন্বন্তরী নাম মোর রাখিল উমেশ, দিকপাল গণে নাম রাখিল গিরিশ, দশ দিক পতি নাম রাখে ব্যোমকেশ, দীননাথ নাম মোর কশ্যপ রাখিল, বৈকুণ্ঠের পতি নাম নকুল রাখিল। কালীঘাটে সিদ্ধ পাটে মুকুল ঈশ্বর, পুরী তীর্থ ধামে নাম ভুবনেশ্বর, গোকুলেতে নাম মোর হয় শৈলেশ্বর, মহাযোগী নাম মোর রাখে বিশ্বম্ভর, কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী, ওঙ্কার আমার নাম রাখে সান্দীপনি, ভক্তের জীবন নাম রাখে শ্রীরাম, শ্বেতভূধর নাম রাখে ঘনশ্যাম, বাঞ্ছাকল্প তরু নাম রাখে বসুগণ, মহালক্ষ্মী রাখে নাম অসিফ নাশন, অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ, গঙ্গাজল বিল্লপদে হয় পরিতোষ, ভাঙ্গর ভোলা নাম বলি ডাকে ভক্তগণ, বুড়ো শিব বলি খ্যাত এই ত্রিভুবন। তো বন্ধুরা, এই ছিল মহাদেবের অষ্টতর শতনাম। আশা করি ভালো লেগেছে। এইরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।